দিনের আলো গড়িয়ে সন্ধ্যা নামতেই গ্রামের মাঠটা বদলে যায় অন্য রূপে। চারপাশে জ্বলে ওঠে শক্ত লাইট, ছোট মাঠে তৈরি হয় শর্ট বাউন্ডারি ক্রিকেটের মঞ্চ। ব্যাট বল হাতে নামা খেলোয়াড়দের চোখে শুধু একটা জিনিস, রান আর বিনোদন। এই খেলা শুধু প্রতিযোগিতা না, এটা দুষ্টামির খেলা। কেউ বল হারিয়ে ফেলে হাসতে হাসতে, কেউ আবার ব্যাটিং করতে গিয়ে বন্ধুদের খোঁচা খায়। এই শটটা তো বাউন্ডারি না, দর্শকের জন্য উপহার। <laughs> মাঠের একপাশে দর্শকদের জটলা, কারো হাতে চা, কারো মুখে হাসি, প্রতিটা শটে হাততালি আর চিৎকার। একটা ছক্কা মানেই উল্লাস। আরে, আর একটা মিস মারেই তো হইচই আর মজা। ঠিক এমন সময় হঠাৎ করেই চারদিকটা একটু ঝাপসা হয়ে এলো। কেউ প্রথমে বুঝতেই পারেনি। কয়েক মিনিটের মধ্যেই বোঝা গেল, নেমে আসছে ঘন কুয়াশা। <laughs> লাইটের আলোয় কুয়াশা এমনভাবে ভাসতে লাগলো, মনে হলো মাঠটা যেন স্বপ্নের ভেতর ঢুকে গেছে। বল দেখা যায় না ঠিকমতো, ফিল্ডাররা আন্দাজে দৌড়াচ্ছে, আর ব্যাটসম্যান শট মারার পর দাঁড়িয়ে আছে, বল গেল কই? <laughs> এতেই শুরু হলো আরও দুষ্টামি। আম্পায়ার মজা করে বলে উঠল, "এই কুয়াশাতেও যদি ছক্কা মারো, ডাবল পয়েন্ট!" দর্শকদের হাসিতে মাঠ কাঁপছে। বাউন্ডারি! কুয়াশার ভেতর দিয়ে কি শট! সোজা বাউন্ডারি পেরিয়ে গেল। এইবার আর হাসি নয়, শুধু হাততালি আর চিৎকার। কুয়াশা, আলো আর উল্লাস, সব মিলিয়ে মুহূর্তটা হয়ে উঠল অবিস্মরণীয়। এই রাতে শর্ট বাউন্ডারি ক্রিকেট শুধু স্কোরের গল্প না, এটা বন্ধুত্বের, দুষ্টামির আর গ্রামের সহজ আনন্দের গল্প। কুয়াশা নামলেও উচ্ছ্বাস আর আবেগ থেমে থাকেনি এক মুহূর্তের জন্য। কেউ বল খুঁজছে, কেউ লাইটের নিচে তাকিয়ে আছে। দর্শকদের হাসি, বন্ধুদের মজা আর সেই চিরচেনা গ্রাম্য উল্লাস, সব মিলিয়ে মাঠটা যেন আনন্দের মেলা। কুয়াশার ভেতর দিয়ে যখন একটা শট সোজা বাউন্ডারি পেরিয়ে যায়, তখন আর হাসি নয়, শুধু হাততালি আর চিৎকার। <laughs> এই ছোট মুহূর্তগুলোর জন্যই সবাই খেলতে আসে। এখানে নেই বড় স্টেডিয়াম, নেই দামি জার্সি, নেই টিভি ক্যামেরা, শুধু আছে খাঁটি ভালোবাসা।